আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, রান্না বাড়ার ভিডিও। আজকে আমি কি কি রান্না করেছিলাম সেগুলা নিয়েই। আজকে আমার বাসায় আমার ছোট ননদ এসেছিল, তো ওদের জন্য আমি এগুলাই রান্না করেছিলাম। অন্য সময় তো অনেক রোস্ট পোলাও এগুলা রান্না করে থাকি, তো আজকে আমি একদম নর্মাল খাবারই করেছিলাম, যেহেতু প্রচণ্ড গরম তাই। তো চলুন আপনাদের সাথে নিয়েই আমি সেই রান্না বাড়াগুলো করি। তো আমি আজকে গরুর মাংস দিয়ে আর ছোলার ডাল দিয়ে রান্না করব। তো আমি প্রথমেই গরুর মাংসটা রান্না করে নিয়েছি, আর ছোলার ডালটা আমি আগেই ভিজিয়ে রেখে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই। আমার যখন প্রয়োজন হয় পরিমাণ মতো আমি ইউজ করি। তো আজকে আমি মাংসের মধ্যে ছোলার ডাল দিয়ে রান্না করছি। আর মাংসটা মানে সাধারণ যেভাবে মাংস রান্না করে সেভাবে আমি মাংসটা সব মশলা দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এটা কষাতে থাকবো। অনেকক্ষণ ধরে এটা কষাতে হবে মিডিয়াম জালে। তারপরে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর অবশ্যই এখানে গরম পানি দিতে হবে, যেহেতু গরুর মাংস। আর মাংসতে সবসময় গরম পানি ইউজ করাটাই ভালো, আমি গরম পানি ইউজ করি। তো আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত মানে ডালটা পুরাপুরি সিদ্ধ না হয়ে আসে। আগে আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। তো ঢেকে আমি রান্না করে নিব কিছুক্ষণ, আর কিছুক্ষণ পর পর নেড়ে দিব। যখন ঝোলটা এরকম গাঢ় হয়ে আসবে, মানে আমি যে পরিমাণে ঝোল রাখতে চাচ্ছিলাম সেই পরিমাণেই চলে এসেছে। এখন আমি নামিয়ে নিব। আর নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, জাস্ট ফর ফ্লেভারের জন্য। আর দিব কিছু কাঁচামরিচ। আমার ননদরা আবার মরিচটা একটু কম খায়, মানে ঝালটা, তো যাতে ঝাল না হয় এই জন্য আমি একদম নামানোর পরে কাঁচামরিচটা দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তো হয়ে গেল আমার গরু মাংস দিয়ে ডাল রান্না করা। তারপরে আমি রান্না করব, মানে ভর্তা করব মিষ্টি কুমড়ো। তো এখানে আমি মিষ্টি কুমড়ো হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিব। এটা ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু জালটা মিডিয়াম রাখতে হবে, তাড়া জালে ভাজা যাবে না। তো ভাজা হয়ে গেলে আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা করে নিব। আর সাথে আমি একটু বেগুন ভাজিও করে নিচ্ছি। যেহেতু আজকে আমি মানে ওরকম হেভি কিছু রান্না করছি না, তাই আমি আজকে ভাজি ভর্তাই বেশি করব। তো বেগুন ভাজিও করে নিয়েছি, আর সাথে একটু পটল আলু ভাজি করে নিয়েছিলাম। তো সব কিছুই আমি রেডি করে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। এটা ছিল দুপুরের খাবার। এখন আমরা সবাই মিলে খাবারগুলো খাবো। তো অন্যান্য দিন আমরা যেরকম মানে খাই পোলাও, মাংস, রোস্ট, তার থেকে আমার কাছে মনে হয়েছিল যে এইভাবে আজকের খাবারটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমার কাছে তো ভালো লেগেছিল, বিশেষ করে মিষ্টি কুমড়ো ভর্তা যেটা করেছিলাম সেটা। তো সবাই মিলে অনেক মজা করে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। আর খেতে খেতেই আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিব। আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।